সেহের নিঃশব্দে মরিচা ধরা গ্রিলটা ধরে আকাশের পানে তাকিয়ে রয়েছে। মনে তার কালো মেঘের গর্জন দিচ্ছে। মেঘের অশ্রু তার চোখ জোড়া বেয়ে গড়িয়ে গড়িয়ে পড়ছে। কিছুক্ষণ আগেই তপা শুধু শুধু সৎমার হাতে চড় খাইয়েছে, সাথে নিজের জন্ম পরিচয় নিয়েও অনেক বাজে কথা শুনেছে, তাও নিজের জন্মদাতা বাবার সামনে, যা সেহেরের সীমার বাইরে। তপা কেন তাকে সহ্য করতে পারে না তা সেহের জানে না। সেহের আকাশের পানে তাকিয়ে ভাঙা গলায় বলে উঠল,
মা, ও মা, আমার কষ্ট দেখতে পাচ্ছ মা? কেন আমায় এই নরকে ফেলে চলে গেলে মা? কেন মৃত্যুর আগে ওয়াদা করেই গেলে বাবার সৎমায়ের খেয়াল রাখা নিয়ে? কেন রিমনের জন্য এই বাড়িতে থাকার ওয়াদা নিলে মা? তোমার ওয়াদার কথা কাউকে মুখ ফুটে বলতেও যে পারি না আমি মা। আমার অপরাধ কি মা? কেন সবাই আমার উপর এমন অত্যাচার করে?
মা, তুমি বলেছিলে না আমি তোমার সুন্দর সকালের লালটুকি ফুল, তাহলে তোমার এই ফুলটার কপালে সুখ কেন লেখা নেই মা? আর বাবা, আমার বাবা থাকতেও আমি এতিম, আমার জন্ম নিয়ে বাজে কথা শুনতে হয়, বলেই ডুকরে কেঁদে উঠল সেহের। কিছুক্ষণ কেঁদে আপন মনে বলে উঠল,
মা জানো, আমার মাঝে মাঝে এই নরক ছেড়ে অনেক দূরে যেতে ইচ্ছে হয়, অনেক দূর। তো আমি পারি না মা। তুমি যেমন আমার কাছে প্রয়োজন, ঠিক তেমনি তোমার কথা। তাই তো যেদিন সৎমা এসে তোমার ওয়াদার কথা বলল, সেদিন থেকে চাইলেও এ বাড়ি আর বাবা আর ইমনকে ফেলে আমি চলে যেতে পারিনি।
সেহেরের কান্নার মাঝেই সে রিমনের কণ্ঠ শুনতে পেল। দরজার ওপারে রিমন ধাক্কাচ্ছে আর বারবার আপু আপু বলে ডাকছে।
আপু, আপু, কি হলো? দরজা লাগালে কেন আপু? খাবে না তুমি?
আর খাওয়া, বাইরে কবে পেট পুড়ে খেয়েছি আমার মনেই পড়ে না। এই জীবনটা যে আমার বড্ড কঠিন।
আপন মনে বিড়বিড় করে বলল সেহের। রিমনের আবার হাঁক শুনতে পেতেই সেহের নিজেকে স্বাভাবিক করে ভাঙা গলায় বলল,
ভাই আমি খেয়ে নিব, তুই গিয়ে ঘুমিয়ে পড়, কাল তোর স্কুল আছে।
আচ্ছা আপু, তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাও আর মনে করে খেয়ে নিও। আসছি।
বলেই রিমন দরজার সামনে থেকে সরে নিজের ঘরে চলে গেল। দূর থেকে তপা সবটা দেখতে পেল। রাগে ফুঁসতে ফুঁসতে তপা আপন মনে বিড়বিড় করে বলে উঠল,
ঢং দেখলে বাঁচি না। খেয়েছি মা, তুমি গিয়ে ঘুমাও।
বলেই এক প্রকার রাগ দেখিয়ে উপরে চলে গেল। সৎমা don't care ভাব নিয়ে নিজের ঘরে চলে গেল। বয়স যত বাড়ছে তার অলসামও যেন সেই হারে বেড়েই চলেছে। ছেলে মেয়ে সংসার এসব সামলানোর সময় কই?
সে নিজে বিশ্রাম নিতেই যে ব্যস্ত, স্বামী কি করছে না করছে সেটা দেখেও চিন্তা করে না। সবটা সামলাতে আছে তো সেহের। এই জন্যই সৎমা কখনো সেহেরের বিয়ের কথা ওঠায়নি। সেহের চলে গেলে যে সে রাজরানীর মতো শুয়ে বসে কাটাতে পারবে না। সাদ একটা সুন্দর বাগানে বসে প্রকৃত বিলাস করছে। কিছুক্ষণ আগেই শুটিং ছেড়ে সবে বিশ্রাম করতে বসলো। নানান ফুলের সুঘ্রাণে চারিপাশটা মো মো করছে। কিছু কিছু ফুলের ওপর দিয়ে বিভিন্ন প্রজাপতিরা উড়ছে, না হয় ফুলের ওপর বসে খাদ্যপান করছে। নীল আকাশ, তার মাঝে ভেলার মতো টুকরো টুকরো মেঘ, এ যেন বসন্তের সুখবর। হঠাৎ আদুরের সাদ খেয়াল করলো, এক অপরূপ হুরপরি আকাশ থেকে নামছে। চেহারা থেকে যেন রূপের ঝলকানি উপড়ে পড়ছে। সাদ মুগ্ধ নয়নে সেই কন্যাটিকে দেখছে। কন্যাটির রূপের ঝলক যেন সাদকে এলোমেলো করে দিচ্ছে। মেয়েটির দীঘল রেশমি কেশ অবাধ্য হয়ে বাতাসের তালে উড়ছে। মেয়েটি অতি যত্নে নিজের অবাধ্য কেশ সামলাচ্ছে। সাদের দেখা যেন শেষই হচ্ছে না। এই মুহূর্তে সাদের হচ্ছে ইচ্ছে করছে সময়টা থেমে যাক। এই মায়াবী আর স্নিগ্ধময়ী চেহারা তাকে প্রাণ জুড়াচ্ছে না তার। মনে হচ্ছে সারা জীবন এই মেয়েটির দিকে তাকিয়ে থাকলেও তার দেখার তৃষ্ণা মিটবে না। মেয়েটি মাটিতে পাড়া দিতেই সব ফুল উড়ে তার চারপাশটা ঘিরে সুঘ্রাণ ছড়াতে ব্যস্ত হয়ে পড়ে। এই সুঘ্রাণ সাদের নাকেও এসেছে। হঠাৎ ফুলগুলো শুকনো পাতার মতো শুকিয়ে মাটিতে পড়ে গেল। চারপাশের নীল আকাশ যেন অন্ধকারে ঢেকে গেল আর বড় বড় বিজলি পড়তে শুরু করলো। সাথে সাথে চারপাশের সকল ফুলগুলো মরে নেতিয়ে গেল। বাজের বিকট শব্দে মেয়েটি কানে হাত দিয়ে চিৎকার করে উঠল। এবার সাদ উত্তেজিত হয়ে দেখে দাঁড়ালো, চোখের পলকে এসব হলো কি করে, সেটাই ভেবে চলেছে সে। পায়ে তরল কিছু অনুভব হতেই সাদ পায়ের দিকে তাকালো। এ কি, এ যে রক্ত! সাদ ভীত দৃষ্টিতে চারপাশে তাকালো। পুরো মাটি রক্তের পুকুরে পরিণত হয়েছে, আর এই রক্ত সব মেয়েটির থেকেই আসছে। এবার মেয়েটি মাথা উঁচু করে সাদের দিকে তাকালো, ছলছল দৃষ্টি নিয়ে চাপা গলায় বলে উঠল।
আমার এই নরক থেকে মুক্তি করুন সাদ সাহেব, ওরা আমাকে মেরে ফেলবে।
বলেই মেয়েটি অন্ধকারে মিলিয়ে গেল। সাদ লাফ দিয়ে ঘুম থেকে উঠে বসল। ভীষণ হাঁপাচ্ছে সাদ। সাদ আশেপাশে তাকিয়ে দেখল সে তার ঘরে তারই বিছানায় শুয়ে। এসি চলছে, তাও সাদের খুব উষ্ণতা অনুভব হচ্ছে। কপাল থেকে চুল সরাতে যেতেই খেয়াল করলো সাদ ঘেমেও গেছে অনেক। সাদ চটজলদি বালিশের পাশে থেকে এসির রিমোটটা হাতে নিয়ে এসির পাওয়ার বাড়িয়ে দিল। রিমোটটা রেখে পাশের বেড বক্সে থেকে একটা গ্লাস পানি নিয়ে ঢকঢক করে সবটা খেলো।
সাদের অস্থিরতা যেন কাটছে না। কে ছিল সেই মেয়ে? সাদ মেয়েটার চেহারা মনে করার চেষ্টা করলো, কিন্তু সে ভুলে গেছে। সাদ ল্যাম্পটা জ্বালিয়ে দেওয়াল ঘড়ির দিকে তাকালো। আবছা আলোয় বেশ বোঝা যাচ্ছে সাইডে ফেলার চেষ্টা করছে বাড়ির কাঁটাটা 3টার মাঝেই আছে। সাদ এসব চিন্তা সাইডে ফেলার চেষ্টা করছে, আবার শুয়ে পড়ল। কিন্তু তার অনাকাঙ্ক্ষিত ঘুম সহজে ধরা দিল না। ঘুম যেন স্বপ্নের সাথে পালিয়েছে। স্বপ্নের মেয়েটা কেন সাদকে বড্ড পোড়াচ্ছে? স্বপ্ন তো স্বপ্নই, তাও কেন তার এত ছটপটানি? অনেকক্ষণ চেষ্টা করেও ঘুমোতে পারল না। তাই সে উঠে ব্যালকনি গিয়ে কিছুক্ষণ পায়চারি করলো, তাও তার ঘুম আসছে না। অবশেষে আজান দিল। সাদ ব্যালকনি থেকে উজু করতে চলে গেল। নামাজ পড়ে জগিং শেষ করে বাসায় আসতেই দেখল তার মা সবে ঘুম থেকে উঠে রান্নাঘরে যাচ্ছে। সাদ ক্লান্তি সুরে বলল,
মা, কফি পাঠিয়ে দিও তো, 7টার মধ্যে বেরোতে হবে। কারিবও 6:30 নাগাদ চলে আসবে।
আয় হায়, সে কি বলিস? আমি তো এখনো রান্নাই করলাম না, আর এখন তো 6টা বাজছে।
আরে মা, এত উতলা হওয়া লাগবে না, সার্ভেন্টকে দিয়ে রাঁধিয়ে নিয়েছে, এখন জলদি কফি পাঠাও।
বলেই সাদ উপরে চলে গেল। রাতে না ঘুমানোর ফলে সাদের মাথা ধরে আসছে, সাথে রয়েছে চোখের অসম্ভব জ্বালা। ঠিক 6:30টায় কবির এসে হাজির হলো। সাদ আর কবির একসাথে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল। মা জেগে থাকলেও বাকিরা এখন ঘুম। রুবাই আর সাদের বাবা 8 থেকে 9টায় ওঠে। তাদের অফিস 10টায়। রুবাই অর্ধেক রাত নিজের হাজব্যান্ডের সাথেই কথা বলে কাটিয়ে ফেলে। রুবাইয়ের বিয়ে হয়েছে আরও 4 বছর আগে। রুবাইয়ের হাজব্যান্ড তানজিল ইতালিতে বিজনেস আছে তার, সেখানেই তানজিল থাকে। সাদের বাবার বিজনেস পার্টনার ছিল তানজিল। একবার বাংলাদেশের এক পার্টিতে রুবাইকে দেখে পছন্দ করে বসে। এর কয়েকদিনের মাঝেই সে বিয়ের প্রস্তাব পাঠায়। তানজিলের বাবা মা নেই, তবুও তানজিলের ব্যবহার খুবই ভালো ছিল, তাই পরিবার থেকে সকলে রাজি হয়ে যায়। রুবাই তখন কোনো অমত করেনি, কারণ তার পছন্দের মানুষ ছিল। তাদের বিবাহিত জীবন ভালোই চলছিল। তানজিল রুবাইকে ইতালিতে নিয়ে সেটেল হয়। এর কয়েক মাস পরেই জানতে পারে রুবাই কনসিভ। এই সুখবর শুনে সেদিনেই সাদের বাবা মা ইতালির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু সাদের শুটিংয়ের প্রেশার থাকার যেতে পারেনি। তখন সাদ একদমই নতুন ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাই নিজেকে প্রমাণ করতে তখন তার উপর বেশ চাপ। তবে বিপত্তি ঘটে আরেক জায়গায়। রুবাইয়ের প্রেগন্যান্সির 5 মাসে একটা অ্যাক্সিডেন্টে তার বাচ্চাকে চিরাচরিত হতে হয়।
সাথে হারিয়ে ফেলে নিজের মা হওয়ার আনন্দ। সেদিন ডক্টর বলেছিল, রুবাই আর কোনোদিন মা হতে পারবে না। একজন নারীর জন্য এর চেয়ে বড় জঘন্য যন্ত্রণা কী বা হতে পারে? রুবাই তখনও ধৈর্য ধরে চুপ করেছিল। বিদেশের মাটিতে তানজিল নামক আপনজন ছাড়া যে তার আর কেউ নেই। সারাদিন রুবাই একা রুমে পড়ে থাকত। তানজিল প্রথম কিছুদিন রুবাইকে সময় দিতে পারলেও পরে অফিসের কাজের জন্য তাকে রাত করে ফিরতে হয়। এই একাকিত্ব জীবনে তার দুঃখ যেন আরও বাড়িয়ে দিচ্ছিল। তাই রুবাই সিদ্ধান্ত নেয় সে বাংলাদেশ নিজের বাসায় থাকবে। আপনজন ছাড়া তার পক্ষে এখানে থাকা একদমই অসম্ভব। তানজিলও অমত করেনি। তানজিল এমন একটা মানুষ, সে রুবাইকে বুঝে ফেলে। এক সপ্তাহের মাঝেই রুবাই বাংলাদেশ চলে আসে। আর তানজিল রুবাইকে কথা দেয় সে বাংলাদেশে সেটেল হওয়ার আপ্রাণ চেষ্টা করবে। সেদিন থেকে তানজিল দিন রাত চেষ্টা করে গেছে নিজের অফিস এখান থেকে বাংলাদেশে ট্রান্সফার করার জন্য। কিন্তু ইতালির নানান ঝামেলা শেষ করতে করতেই তানজিলের 4 বছর পেরিয়ে গেছে। অবশেষে সে 6 মাস পরেই বাংলাদেশে সেটেল হতে পারবে। তবে মাঝ মধ্যেই প্রিয়তমার সাথে সময় কাটাতে তানজিল দেশে আসতো। রুবাই দেশে আসার পর থেকে বাবার সাথেই সে আবার তাদের বিজনেস হাল ধরে। আর সাদ, সে তো কোনো কালেই এমুখী হয়নি। সে সবসময় তার ইচ্ছাকেই প্রায়োরিটি দিয়ে এসেছে। 3টা বছর এত বোঝানোর পরেও সাদ রাজি হয়নি। সে নিজের কথা থেকে এক ইঞ্চিও এদিক সেদিক হয়নি। এই
আর কতদিন এসব অন্যায় অবিচার সহ্য করবি তুই? তোর মাঝে কি রাগ নেই প্রতিবাদ করার মতো? কি করে পারিস কথায় কথায় ওসব অমানুষগুলোকে ক্ষমা করে দিতে?
কপট রেগে কথাগুলো বলল মাঞ্জু। সেহের নিজের মুখের মুখোশ ঠিক করতে করতে ম্লান হেসে বলে,
চেরি কার্টার স্কট কি বলে জানিস? উনি বলেছেন রাগ আপনাকে আরো ছোট করে তোলে এবং ক্ষমা আপনি যা তার থেকেও বড় করে।
হইছে, তোর এই সব ভংচং উক্তি আমাকে শোনাতে আসবি না। ক্ষমা মহৎ গুণ, সেটা সবাই জানে, কিন্তু সকলকে বারবার ক্ষমা করতে নেই। ক্ষমা তাকেই কর যে তোর ক্ষমা পাওয়ার যোগ্য।
উফ, কি শুরু করলি বলতো? এমনিতেই গরমের তাপে অনবরত ঘামছি, আর তুই বাবা আর মাকে বকছিস।
এই মেয়ে, আমি কি শুধু শুধু চেঁচাই? তোর ওই মাতাল বাপরে তো আমার মাগুর মাছের খানা বানাইতে ইচ্ছা করে। ওই অমানুষটার জন্যই তো তোর মুখোশ বাঁধতে হইছে। গরম খুন্তির কালচে দাগ তো এখনো তোর মুখ, থুতনি আর ঠোঁটের চারপাশে রইছে। বিশ্বাস কর, একবার সামনে পাই এক্কেবারে স্যান্ডেল ফিক্কা মারমু।
তোর বকবকানি হলে এখন আসতে পারিস, আমার যেতে হবে।
যাবি মানে? কই যাবি?
দাদির কাছে। সেদিনের পর তো বাসা থেকে বের হতে পারিনি। আজ কলেজে এসছি, এই সুযোগ একটা।
তোর বইন তপাই যদি তোর নামে বিচার দেয়?
তপা আপু তো আজ কলেজে যায়নি, সে তো মনে হয় এখনো ঘুমোচ্ছে।
এক সেকেন্ড, তুই ওরে আপু ডাকিস কেন? তুই না ওর বড়? তুই তো সেকেন্ড ইয়ারের ছাত্রী, আর ওই তপা তো সবে ম্যাট্রিক দিয়া ইন্টারে উঠছে।
ওসব কিছু না, সে বলে দিয়েছে তাকে যেন আপু ডাকি। আর ডাকলেই বা কি সমস্যা, ছোট বড় সকলকেই আপু ডাকা যায়।
সেহেরের কথায় মঞ্জু যেন আরও রেগে বোম হয়ে গেল। সে রেগে উচ্চস্বরে বলে ওঠে,
তোর আপুর গুল্লি মারি, চ্যাঙ্গা মাইয়ারে আপু ডাকে। এই দুনিয়ায় তোর মতন বলদ এই এক পিসি আছে। কেমন পারিস তুই ফুল, যেখানে তোরে কেউ রেসপেক্ট করে না, যেখানে কিনা তুই মরতে যাস। যা ইচ্ছা কর, আমি তোর সাথে আর নাই, যা গিয়ে আরও ঝাঁটার বাড়ি খা।
তবে তার রাগ বরফের মতোই খুব জলদিই গলে যায়। রাগ যেতেই মঞ্জু সেহেরের কাছে এসে তার গলা জড়িয়ে ধরে বসে বসে কাঁদো কাঁদো গলায় বলতে শুরু করে দেয়। সেহের আপাতত সেই মুহূর্তের অপেক্ষায় আছে। ভাবতেই সেহের মুখোশের আড়ালে মিষ্টি হাসি দিল। এই একজন সখী সেহের বেশ ভাগ্য করে পেয়েছে। এই একটা মানুষই তার সুখ দুঃখের ভাগিদার হয়, কিন্তু সবাইকে কি তার ভেতরের কষ্টটা বলা যায়? সেহের একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে জেঠুর বাসার দিকে চলে গেল। দাদি সেহেরকে অনেক সময় নিয়ে জড়িয়ে ধরেছিল আর চাপা স্বরে কাঁদছিল। সেহেরকে সে একেবারে জন্যেও ছাড়েনি। এত করে সেহের সামলানোর চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই সফল হলো না। দাদিমা বিলাপ করতে করতে শুধু কেঁদেই যাচ্ছিলেন। আবারও সেহেরের সুখবর দেখা মিলল। কারেন্ট না থাকায় চাচি সেহেরকে বাতাস করছিল আর সেহের তৃপ্তি নিয়ে খাচ্ছিল। হাঁসের মাংস, মিনি চিংড়ি, মাছের ভর্তা, লাল শাক, সাথে শসা, পেঁয়াজ, টমেটো সালাদ। জম্পেশ খাওয়া হলো সেহেরের। খাওয়া শেষ হতেই সুখের ঢেকুর তুলল সে। নাতনির মুখে তৃপ্তির হাসি দেখে দাদিমার প্রাণ যেন জুড়িয়ে গেল। হাত ধুয়ে বসে ঘড়িতে তাকিয়ে দেখল দেরি হয়ে গেছে। সেহের তৎক্ষণাৎ গামছা দিয়ে হাত মুখ মুছে সকলকে বিদায় দিয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। সেহের থাকাকালীন আবিদকে সে কিন্তু দেখতে পায়নি, হয়তো কোনো কাজে বাসায় বাইরে ছিল। সেহেরকে বাসায় জেঠু বাসা থেকে বেশি দূরে নয়, জাস্ট 15 ধাপের পথ। তবে সেহের বাড়িতে না গিয়ে আগে পুকুর পাড়ে গেল। পুকুর পাড় থেকে নরম কাদামাটি নিয়ে কোনো রকমে নিজের জামার কিছু অংশে লাগিয়ে নিল। লাগানো শেষ হতেই পুকুরের পানিতে হাত ধুয়ে আল্লাহর নাম নিতে নিতে বাসার দিকে গেল। বাসায় গিয়ে দেখে বাঁশের সোফায় পায়ের ওপর পা তুলে টেলিভিশন দেখতে ব্যস্ত তার সৎমা। সেহের একটা শুকনো ঢেকুর তুলে বিড়বিড় করে বিসমিল্লা বলে বাসায় প্রবেশ করলো। সৎমা কোনা চোখে সেহেরের দিকে তাকিয়ে আবার টেলিভিশনের দিকে তাকালো। হঠাৎ কি মনে করে টিভি বন্ধ করে রিমোটটা রেখে সেহেরের দিকে ফিরল। সেহের চুপচাপ তার দিকেই তাকিয়ে আছে। আজ আবার বোমবাস্ট হবে, যা সেহের বেশ ভালোভাবে বুঝতে পারছে।